মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কোবায় এই মসজিদ প্রথম তিনি নির্মাণ করেছিলেন। মসজিদে কোবার ইতিহাস এবং বর্তমান চিত্র তুলে ধরব এই ভিডিওতে। স্বয়ং আল্লাহ তাআলা এই মসজিদের প্রশংসা করেছিলেন পবিত্র কোরআনে। সূরা তওবাতে আল্লাহ পাক বলেছিলেন যে মসজিদটি প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত, যেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিদেরকে ভালোবাসেন। সূরা তওবা আয়াত 108। আমরা জানি ইসলামের ইতিহাসের সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ হলো তিনটি। প্রথমটি হলো মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপরে হলো মসজিদুল কোবা। এই মসজিদুল কোবাতে নামাজ আদায় করলে এক উমরার সওয়াব সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি হলো ইসলামের ইতিহাসের নির্মিত প্রথম মসজিদ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করার সময় এই মদিনার অদূরে তিনি এই কোবাই মসজিদ নির্মাণ করেছিলেন। এর আগে তিনি মক্কায় কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কোবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে স্থাপন করেছিলেন। এই মসজিদের নির্মাণ কাজ সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন। সুতরাং এই মসজিদের ফজিলত এবং মর্যাদা অনেক বেশি। আপনারা যারা সৌদি আরবে আসবেন হজ বা ummrah করতে, অবশ্যই এই মসজিদে কোবাতে আপনারা নামাজ পড়ে যাবেন। এখানে নামাজ পড়লে একটা কবুল ummrah সওয়াব সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই কোবা মসজিদের অবস্থানটি হলো মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনা শরীফ থেকে দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। কোবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কোবা বলা হতো। এই সূত্রেই এই মসজিদের নাম করা হয় মসজিদে কোবা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মহিলা, অনেক মানুষ এখানে আসতেছে। তো আপনারা যারা অবশ্যই হজ ummrah করতে আসবেন, অবশ্যই মদিনা শরীফে আসলে এই মসজিদটা ভ্রমণ করে যাবেন। এখানে নামাজ পড়লে অনেক সওয়াব। এখানে অনেক খেজুর বাগান দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটি পরিবেশ। এখানে আসলে আপনারা অবশ্যই এই মসজিদটা দেখে যাবেন।
আমি এখন আছি মসজিদের ঠিক বাইরে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মসজিদ। এখানে আসবেন আপনারা যারা যারা হজ ummrah করতে আসবেন, এই মসজিদে নামাজ পড়বেন অবশ্যই। এখানে অনেক মানুষের আগমন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে পরিবেশটা খুবই সুন্দর, অনেক কবুতর, অনেক গাছ, বলতে কি খেজুরের বাগান, সবকিছু মিলে খুবই সুন্দর একটি পরিবেশ।
আমি এখন আছি মসজিদের ঠিক বাইরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মসজিদের বাইরের দৃশ্যটা। দেখুন অনেক মহিলারাও এখানে আসতেছে, নামাজ পড়তেছে। দূর দূরান্ত সারা বিশ্ব থেকে কিন্তু এই মসজিদে নামাজ পড়তে মানুষ আসছে। কারণ হচ্ছে আমাদের এই পৃথিবীতে চারটা মর্যাদাপূর্ণ মসজিদ আছে, যার মধ্যে 4 নম্বরে হচ্ছে এই মসজিদে কুবা, যেহেতু পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদের কথা উল্লেখ করেছেন। তো এই মসজিদের মর্যাদা অনেক অনেক বেশি, অনেক। দেখুন সবাই ছবি উঠাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মসজিদের ভিতরের দৃশ্য। খুব সুন্দর একটি মসজিদ, একদম মর্যাদা সম্পন্ন একটি মসজিদ। এখানে আসবেন আপনারা। আমার চ্যানেলে যারা আছেন সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার ভিডিও আরও আসতেছে, সকলে আমার পেজ এবং চ্যানেলে থাকবেন, নিয়মিত ভিডিও দেখবেন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।